রাত তখন গভীর, চারদিকে শুধু ঝিঁঝি পোকার ডাক আর অদ্ভুত হাওয়ার শব্দ। গ্রামের সবাই জানত, পাশে সেই ঘন জঙ্গলে কেউ সন্ধ্যার পর গেলেই আর ফেরা হয় না। ওটার নামই হয়ে গিয়েছিল ভূতের বনভূমি। একদিন সাহসী তরুণ রাহাত ঠিক করল, গ্রামের এই ভয় ভাঙবে সে। হাতে টর্চ আর একটা দা নিয়ে সে ঢুকে গেল জঙ্গলের ভেতর। প্রথমে সব স্বাভাবিকই মনে হচ্ছিল, কিন্তু কিছু দূর যেতেই গাছের পাতাগুলো নিজেরাই নড়তে লাগলো, যেন কারো অদৃশ্য হাত সেগুলো ঝাঁকাচ্ছে। হঠাৎ টর্চ নিভে গেল, চারপাশ অন্ধকার। অদ্ভুত ঠান্ডা বাতাস এসে গায়ে কাঁটা দিয়ে উঠল। ঠিক তখনই গাছের ফাঁক দিয়ে শোনা গেল ভেসে আসা কান্নার শব্দ। মনে হচ্ছিল কেউ খুব কাছেই কাঁদছে। রাহাত সাহস করে এগোলো। দেখল এক সাদা পোশাকে মেয়েটি দাঁড়িয়ে আছে, মুখটা চুলে ঢাকা। রাহাত ডাকতেই মেয়েটি ধীরে মাথা তুলল। তার চোখ দুটো লাল টকটকে, যেন আগুন জ্বলছে ভেতরে। হঠাৎ করেই চারদিকের গাছগুলো থেকে শোনা গেল শত শত ফিসফিসানি, "ফিরে যা, ফিরে যা, না হলে তুইও আমাদের মতো হারিয়ে যাবে চিরতরে।" রাহাত ভয়ে দৌড়ে পালাতে শুরু করল, কিন্তু যতই দৌড়ায় পথ যেন শেষ হয় না। একই গাছ, একই ঝোপ বারবার আসছে। মনে হচ্ছিল বনভূমিটাই তাকে আটকে ফেলেছে। হঠাৎ তার পায়ের নিচে মাটি ভেঙে গেল। অন্ধকার গহ্বরের মধ্যে পড়ে যাওয়ার আগে সে শেষবার শুনল মেয়েটির কর্কশ হাসি, "এখন তুইও ভূতের বনভূমির অংশ হয়ে গেলি।" সেদিনের পর থেকে রাহাত আর কখনোই গ্রামে ফিরে আসেনি। লোকজন বলে, রাতের বেলা জঙ্গলের ভেতর দিয়ে গেলে আজও তার দমফাটা চিৎকার শোনা যায়।